নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি, ডিআর গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অ্যাডিনিয়ামের ওবেসাম ভ্যারাইটির সাথে আমরা প্রায় সকলেই পরিচিত। বর্তমানে অ্যাডিনিয়ামের অপর একটি ভ্যারাইটি অ্যারাবিকাম বাগানিদের মধ্যে ধীরে ধীরে বেশ জনপ্রিয় হয়ে উঠছে এবং অনেকের বাগানেই স্থান করে নিচ্ছে এই অ্যারাবিকাম। আমার হাতে যে অ্যারাবিকামের ভ্যারাইটিটা দেখছেন, এটা হচ্ছে অ্যারাবিকামের হাল্ক ভ্যারাইটি। অ্যাডেনিয়ামের এই অ্যারাবিকাম ভ্যারাইটির জনপ্রিয়তা মূলত এর সুগঠিত আকারের জন্য। অ্যারাবিকামের সুন্দর ডাল বিন্যাস সকলেরই নজর কাড়ে। ওবেসামের মতো অ্যারাবিকামের ডালগুলোর পিঞ্চিং করার প্রয়োজন পড়ে না। প্রাকৃতিকভাবেই এর ব্রাঞ্চগুলো সুবিন্যস্ত হয়ে অ্যারাবিকামকে একটা কম্প্যাক্ট শেপ প্রদান করে। আর যদি আমরা অ্যারাবিকামের পিঞ্চিং করে ফেলি, তাহলে কিন্তু এর সুন্দর শেপটা বিগড়ে যায়। অ্যারাবিকামের পরিচর্যার একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ডিফলিয়েশন বা পাতা ছাঁটাইকরণ। আর আমার আজকের ভিডিওর বিষয় হলো অ্যারাবিকামের এই পাতা ছাঁটাইকরণ বা ডিফলিয়েশন। তাই বন্ধুরা, অ্যারাবিকামের ডিফলিয়েশন কি এবং কেন আর কিভাবে সেটা জানতে স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূলত গ্রীষ্মের শুরুতে এবং বর্ষার শুরুতে আমরা অ্যারাবিকামের এই ডিফলিয়েশন করতে পারি। গ্রীষ্ম এবং বর্ষা অ্যারাবিকামের গ্রোয়িং সিজন। এই সময় এর ব্রাঞ্চগুলো অনিয়ন্ত্রিতভাবে বাড়তে থাকে। ডিফলিয়েশন মূলত করা হয় এই ব্রাঞ্চগুলোর অনিয়ন্ত্রিত বৃদ্ধিতে একটু লাগাম লাগানোর জন্য, যাতে করে অ্যারাবিকামের ব্রাঞ্চগুলো দৃঢ় এবং সুগঠিত হয়। ফলস্বরূপ গাছটির শেপ আরও কম্প্যাক্ট হয়ে থাকে। সমস্ত ব্রাঞ্চগুলো একইভাবে বৃদ্ধি পেয়ে গাছটিকে সুন্দর করে তোলে। ওবেসামের ক্ষেত্রে দেখবেন ডালগুলোর একটার সাথে আরেকটার কোনো সাদৃশ্য থাকে না, কিন্তু অ্যারাবিকামের ক্ষেত্রে ডালগুলোর আকৃতি মোটামুটি একই রকমের হয়ে থাকে। অনেক সময় বেশি পাতা থাকার কারণে নিচের দিকে দু একটা ব্রাঞ্চ পর্যাপ্ত আলোর অভাবে ঠিকমতো বেড়ে উঠতে পারে না। তো এই ডিফলিয়েশন করলে ওই ব্রাঞ্চগুলো ঠিকমতো আলো পেয়ে ভালোভাবে বাড়তে শুরু করে এবং ধীরে ধীরে বাকি ডালগুলোর সাথে একটা সামঞ্জস্যতায় আসে। আর যে ব্রাঞ্চগুলো অলরেডি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে সেগুলো আরও সুগঠিত হয়। এক কথায় বলতে গেলে অ্যারাবিকামের ডিফলিয়েশনের মূল কারণ হলো গাছকে একটি কম্প্যাক্ট শেপ প্রোভাইড করা। অ্যারাবিকামের ডিফলিয়েশন আমরা কিভাবে করব সেই প্রসেসটা দেখায়।
তো এই পাতা কাটার ক্ষেত্রে মেন বিষয়টা হচ্ছে পাতাটা কিন্তু আমরা একদম পুরো গোড়া থেকে ডিফলিয়েট করব না বা টেনে ছাড়িয়ে দেব না, এটা একটু বোটাটা রেখে বাকি অংশটা আমরা ছেঁটে ফেলবো এবং উপরের দিকের একটা বা দুটো কচি পাতা রেখে সমস্ত পাতা আমরা ছেঁটে ফেলবো।
এই যে দেখুন সমগ্র পাতা এই কাটছি কিভাবে, এই একটু বোঁটাটা রেখে বাকি অংশ এই যে কেটে ফেললাম। এ দেখুন, কারণ এরকমভাবে যদি পুরো আমরা টেনে পাতাটা ছাড়িয়ে ফেলি তাহলে সেক্ষেত্রে গোটা গাছটা একটা ক্ষতস্থানের সৃষ্টি হবে। এটা আস্তে আস্তে কিছুদিন বাদে অটোমেটিক খসে পড়ে যাবে। এভাবে আমরা আস্তে আস্তে সমস্ত পাতা ছেঁটে ফেলবো।
দেখুন আমার এই অ্যারাবিকামের ডিফলিয়েশন যেটা করছিলাম সেই প্রসেসটা কমপ্লিট করে ফেলেছি। দেখতে পাচ্ছেন গাছটা এখন কীরকম দেখতে হয়েছে ডিফলিয়েশন করার পর। এভাবে অ্যারাবিকামের ডিফলিয়েশন করতে হবে।
তো এই ছিল আমার আজকের অ্যারাবিকামের ডিফলিয়েশন সংক্রান্ত সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, ধন্যবাদ।